মেষ রাশি mesh lagna aries sign এর জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের fifteenth of July to twenty first of July, অর্থাৎ আগত একটি সপ্তাহ পনেরোই জুলাই থেকে একুশে জুলাই আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ সপ্তাহেই কিন্তু আমরা শ্রাবণ মাসের শুভারম্ভ পরিলক্ষিত করব, অর্থাৎ আষাঢ় মাসের পরিসমাপ্তি এবং শ্রাবণ মাসের যে শুভারম্ভ। আর শ্রাবণ মাস মানেই বুঝতে পারছেন দেবাদিদেব মহাদেবের মাস, শঙ্করের মাস, কারণ ভগবান হরিবিষ্ণু এ সময় যোগনিদ্রায় আছেন, শঙ্কর বিশ্ব পরিচালনা করছেন। তাহলে মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। আর এ সপ্তাহে আর শ্রাবণের প্রথম সোমবার, প্রথম সোমবারের দিনই কিন্তু পড়েছে কামিকা একাদশী। কামিকা একাদশীর মহান ব্রত পালন করুন। যারা বিষ্ণু ভক্ত আছেন বা এদিন শিব ভক্তরা, আপনারা অবশ্যই শ্রাবণের সোমবারের ব্রত কিন্তু আপনারা পালন করতে পারেন। সপ্তাহটি আরও অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তার কারণ শুক্র স্বগৃহে বিরাজমান হয়ে আছেন, আর sade sati তো আপনাদের চলছে, শনি সম্প্রতি বক্রী হয়েছে, সূর্যগুরুর সংযোগ থাকছে, আবার সূর্যবুধের বুধাদিত্য যোগও থাকছে, সূর্য কর্কট সংক্রান্তি ঘটাচ্ছে, অঙ্গারক যোগও আপনাদের জন্য থাকছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, ন্যাটাল চার্ট ট্রানজিটের চার্টকে কম্বাইন করিয়ে, অথবা অনলাইন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি mesh lagna aries sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে এক লেখা আছে, সেকেন্ড হাউসে থাকছে শুক্র। পুরো সপ্তাহটি জুড়েই শুক্র স্বগৃহেই বিরাজমান থাকবেন। আর গুরু এবং সূর্যের সংযোগ আমরা পরিলক্ষিত করছি আপনাদের পরাক্রমের ভাবে। এখানে সূর্য কিন্তু শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছেন এবং বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছেন। সূর্য আবার ষোলো তারিখে কর্কট সংক্রান্তি ঘটিয়ে বুধের সাথে মিলিত হবে আপনাদের সুখভাবে এবং আপনাদের সুখভাবে বুধাদিত্য নামক একটি rajyog তৈরি হবে। আর বুধাদিত্য নামক rajyog ষোলো তারিখে তৈরি হচ্ছে, আঠারো তারিখে বুধ আবার বক্রি হয়ে যাবে। মঙ্গল কেতুর যোগ থাকছে আপনাদের পঞ্চমে। মঙ্গল যেহেতু রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, তাহলে অঙ্গারক যোগও থাকছে। চন্দ্র রাহুর সংযোগ দিয়ে সপ্তাহটির শুরুয়াত হবে আপনাদের লাভভাব থেকে। আর শনি কিন্তু বর্তমানে গোচর করছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর তিনি আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে বা টুয়েলভ হাউসে গোচর করছেন। সাড়ে সাতির প্রথম চরণও কিন্তু আপনাদের চলছে। আর শনি বক্রি হয়েছে বর্তমানে।
দেখুন, প্রথমে যদি সংক্ষিপ্ত আকারে জানানো যায় সপ্তাহটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে। বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে, খরচকে নিয়ন্ত্রণে রাখতে হবে, তাহলে ব্যাংকের ব্যালেন্সকে আপনারা বৃদ্ধি করতে পারবেন। পরিবার পরিজন আত্মীয় স্বজনদের তরফ থেকে সুখ পেতে পারেন, সুখানুভূতি আপনাদের কিন্তু বাড়তে চলেছে। মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। নতুন জমি বাড়ি গাড়ি ক্রয় করার জন্য সময় সুযোগ ভালো। এ সময় সরকারি চাকরিজীবীদের জন্য তুলনামূলক পরিস্থিতি একটু ভালো কিন্তু এ সময় হতে চলেছে। আর এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে রোম্যান্টিক মুডে থাকার টাইম। বেকার যুবক যুবতীদেরও নতুন চাকরি কর্মসংস্থানের যোগ কিন্তু এখনও থাকছে। কঠোর কায়িক পরিশ্রম করলে ভাগ্যের উন্নতি নিশ্চিতভাবে আপনারা পরিলক্ষিত করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনাদের ক্ষেত্রে যদি দেখা যায় যেহেতু রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে, তাহলে অবশ্যই আপনাদের বাইরের খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোট আঘাত লাগতে পারে। আর আপনাদের ক্ষেত্রে এ সময় কিন্তু বুধ আঠারো তারিখের পর যেহেতু বক্রি হবে, আঠারো তারিখের পর থেকে ইলেভেন্থ অফ অগস্ট পর্যন্ত স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে বা কোনো প্রকার স্পেকুলেশন গেম বা ট্রেডিং খুচরো বিজনেস থেকে আপনারা দূরে থাকুন। এটি কিন্তু আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। দেখুন, চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে রাহুর সাথে কোথা থেকে? আপনাদের ইলেভেন্থ হাউস থেকে। পনেরো তারিখ চন্দ্র এখানেই থাকবে। পনেরো তারিখ চঞ্চলতার মাত্রাকে একটু কন্ট্রোল করতে হবে আপনাদের। চঞ্চলতা বেড়ে যেতে পারে, রাগ বেড়ে যেতে পারে, জেদ বেড়ে যেতে পারে, অস্থিরতা বেড়ে যেতে পারে, এগুলিকে একটু কন্ট্রোলে রাখতে হবে। ইলিউশন বেড়ে যেতে পারে, মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্স কিন্তু কারোর জন্যই ভালো নয়। আর চেষ্টা করুন পনেরো তারিখ বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদেরকে সম্মান প্রদান করবার, অহেতুক তর্ক বিতর্কে যেন যাবেন না। আবার দেখুন, ষোলো তারিখ সতেরো তারিখ এই যে দুদিন চন্দ্র কিন্তু থাকবে কোথায়? আপনাদের অর্থাৎ আপনাদের টুয়েলভ হাউসে। আর তখন চন্দ্র শনির বিষযোগও তৈরি হবে। শনি বর্তমানে বক্রি হয়েছে নিজের নক্ষত্রে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে ষোলো তারিখ এবং সতেরো তারিখ অর্থাৎ বুধবার বৃহস্পতিবার, এই যে দুটি দিন, এই দুটি দিন কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। নিজের জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হতে পারে, মাত্রা অতিরিক্ত খরচ বেড়ে যেতে পারে, আপনার না হলে পরিবারের কারোর শারীরিক অসুস্থতার কারণে খরচ বেড়ে যেতে পারে। খেয়াল রাখুন, এ সময় ঘুমের সমস্যা দেখা দিতে পারে, ভয় ভয় ভাব কাজ করতে পারে। আধ্যাত্মিক চিন্তন চেতনাকে এ সময় বৃদ্ধি করলে আপনারা লাভান্বিত হবেন। এই চন্দ্রই কিন্তু আবার শুক্রবার সকাল আট তিনটে বেজে আটত্রিশ মিনিটে গোচর করে যাবে আপনাদের রাশিতে, সেখানেই থাকবে রবিবার সকাল পর্যন্ত। তাহলে শুক্র শনি এ দুদিন চন্দ্র থাকতে চলেছে কোথায়? আপনাদের রাশিতে।
এবং সেখান থেকে পূর্ণ দৃষ্টি দেবে আপনাদের সপ্তমে। তাহলে শুক্র শনি এ দুদিনও কিন্তু আপনাদের মধ্যে চঞ্চলতার মাত্রা, আবেগের মাত্রা বাড়তে চলেছে। আবেগের বশবর্তী হয়ে এ সময় কিন্তু কোনো প্রকার ডিসিশান নেবেন না, কারণ আঠারো তারিখে অলরেডি কিন্তু শুক্রবার দিন অলরেডি কিন্তু বুধ বক্রি হয়ে গেছে। তাহলে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকলে আঠারো তারিখের আগে নিয়ে ফেলুন। আবার দেখুন, রবিবার সোমবার এই যে দুদিন, রবিবার সোমবার এই দুদিন চন্দ্র থাকছে আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। আর চন্দ্র কিন্তু আপনাদের সেকেন্ড হাউসেই উচ্চস্থ হয় বৃষভ রাশিতে, যার জন্য আপনাদের ক্ষেত্রে রবিবার সোমবার এই দুদিন আয় ইনকাম বৃদ্ধির যোগ, রোম্যান্টিক মুডে থাকার যোগ, কোনো প্রকার লাক্সারি আইটেম ক্রয় করার যোগ, আত্মীয় স্বজন পরিবার পরিজনদের তরফ থেকে উপহার প্রাপ্তির যোগ, তাদের তরফ থেকে ভালোবাসা প্রাপ্তির যোগ, এগুলি কিন্তু আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কিছু হতেই পারে না। বর্তমানে শনি কিন্তু বক্রি হয়েছে, সাড়ে সাতিও আপনাদের চলছে। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, অহংকার ইগো থেকে দূরে থাকুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন। বক্রি শনি কী প্রভাব দেবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আবারও বলবো, শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা ভুলেও যেন কিনবেন না। শনিবার দিন সাদা পরবেন না, রবিবার দিন কালো পরবেন না, এগুলি মেনটেন করুন। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।